সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুর হাটে। দর্শক, আমার সামনে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কিন্তু বকনা গরুগুলো দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু প্রত্যেক সপ্তাহতেই আমরা আসি, সুন্দর সুন্দর গরুর ভিডিওগুলো কিন্তু আপনাদের উদ্দেশ্যে দেখিয়ে থাকি। দর্শক, আজকেও দেখাবো আজকে কেমন ধরনের বাচ্চাগুলো হাটে উঠেছে এবং কেমন দাম, কেমন জাত, বিস্তারিত সকল কিছু দেখাবো এবং বেচা কিনাও কিন্তু বর্তমানে জমজমাট বেচা কিনা। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। তো চলুন দেরি না করে আমরা হৃদয় ভাইয়ের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ ভাইয়া আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
কি অবস্থা ব্যবসা বাণিজ্যের ভাই?
এই চলছে ভাই, এখন তো মনে করেন যে দাম একদম সস্তা।
সস্তা দাম,
সস্তা মানে সবাই কুরবানি নিলে ব্যস্ত, বকনের দিকে তাকানোর টাইমই নাই।
মানে বকন গাভী এগুলোতে মানে একটু কম তাকাচ্ছে সবাই।
হ্যাঁ কম টাকা আছে ভাইয়া।
কালেকশন কয়টা রয়েছে ভাই?
কালেকশন আছে 7টা,
7টা। দেখাবো কয়টা তাই বলেন?
4টা 5টা দর্শকদের দেখান।
4টা 5টা দর্শক দেখাই দেবো।
হ্যাঁ দেখান।
আচ্ছা, বিস্তারিত দরদামও জানাই দেবো ভাই।
হ্যাঁ দরদামও জানাই দেন।
আচ্ছা, তো বর্তমানে তো এখন তাহলে বকনা কিনে নিলে ঈদের পরে তো লাভে বিক্রি করতে পারবে নাকি?
দাদু ভাই কি বলবো, ঈদের পর যে কোনো বকনা কিনলে মিনিমাম 5 থেকে 7 হাজার টাকা বেশি লাগবে।
যে কোনো বকনা কিনলে?
যে কোনো বকনা মানে মনে করেন গরু পাবে না, গরু পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
খালি একটা কথা আমি বললাম, যারা মনে করতেছে যে ঈদের পর কিনবো, টাকা থাকলে এখন কিনলে জীবনে লাভ হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে ঈদের পর বাড়বেই।
সব ব্যাপারই অরিজিনাল। এই যে আমার চাচা এটা ব্যাপারই, আপনি শোনেন কাহিনী।
আচ্ছা,
8-10 হাজার কেজি বেশি,
ঈদের পরে বাড়বে কাকা?
হ্যাঁ এটা তো আমার মুখের কথা না, এটা আমরা সব ব্যাপারে আছি, সবারই কথা।
আচ্ছা আচ্ছা, তো
সবাই কোরবানি গরু কিনে, ছোট গরু বকনা টকনা কিনবে, ঠিক আছে।
আচ্ছা, মানে বাড়িতে লালন পালন করার জন্য।
হ্যাঁ দাদু ভাই।
তো চলুন যে কালেকশনগুলো রয়েছে হৃদয় ভাই, আমরা দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি। মাশাআল্লাহ হৃদয় ভাই, সিরিয়ালের 1 নাম্বার একটা আনকমন করে রাখছেন ভাই,
ভাই এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি, অরিজিনাল জার্সি।
অরিজিনাল
আপনি দেখান না দর্শকদের, দেখেন চোখগুলি দেখেছেন একদম একদম মাথাটা কি, শিঙের র্যাকটা কি।
ঢেলা ঢেলা,
আরে এই দেখেন জার্সি সবসময় এই জিনিসটা দেখে নিতে, চামড়াটা লুজ কত, এই দেখেন অরিজিনাল যে জাত মানে যে জার্সি, সে জার্সির বৈশিষ্ট্য।
এই চামড়াটা মাশাআল্লাহ। জি,
আর এই যে দর্শকরা মনে করতে পারে যে কালো কালো লাগতেছে, এই দেখেন কি হারে উঠতেছে। আপনি দর্শকদের দেখান নাকি এক মুঠ ভরে গেছে পশম, দুধের পশম মানে লিজা কিমনি করি জিঙ্ক লিভার টনিক দিয়ে দিবে গরু, মনে করেন শিয়াল আর চিনা যাবে না, চিনা যাবে না।
এই পশম মাশাআল্লাহ, দুধের পশম, চেনা যাবে না। তলাবার ঠিক আছে ভাই,
তলাবার ঠিক আছে মানে ঠিক নাই মানে দর্শকদের ভালো করে দেখান, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটি ফুল।
সবকিছু দেখা নেবেন দর্শকদের।
এই সাইড থেকেও দেখবেন
হ্যাঁ এই সাইডে মানে দুই সাইড থেকে দর্শকদের দেখান।
মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার এটা হচ্ছে ভাই কত? 1।
এটা প্রথম এক একদম জার্সি, অরিজিনাল জার্সি, অরিজিনাল জার্সি দেখলে বুঝতে পারবে।
আনকমন একটা কালেকশন মাশাআল্লাহ, অরিজিনাল জার্সি হবে, দর্শক দেখলেই বুঝতে পারবে মাশাআল্লাহ। সিরিয়াল নাম্বার 1, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখা যায় ভাই?
এক দাম যদি কোনো দর্শক মেলায় তো আছে, বেচা কেনার দাম 40,000।
ফিক্স রেট, আর কথা বলা যাবে না।
হ্যাঁ না না না, ও সকল সুযোগই নেই।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখেন।
জি জি জি,
ভাই সিরিয়াল নাম্বার 2 একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল পার্সেন্ট, আপনি দর্শকদের তুলে ধরেন না দেখেন অরিজিনাল পার্সেন্ট এবং ঠোঁট মাথা, এ দেখেন, এই দেখেন, এ তো পান পাতা, পান পাতা, এটা দেখেন আপনি দর্শকদের।
মার্শাল্লাহ, অরিজিনাল পার্সেন্টের গরু, পান পাতা।
আরো ব্যাপারী আছে, ব্যাপারীদের মুখের কথা শুনে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, অরিজিনাল জাত হবে, অরিজিনাল ফ্রিজিয়ানের মধ্যে।
অরিজিনাল জাত মান, অরিজিনাল জাত, অরিজিনাল জাত, ঠিক আছে।
বেশ তলাবারটা একটু দেখাই দেন
তলা বাটে এই দেখেন, এই দেখেন ছোট গরুর আর কি দেখাবেন, এই দেখেন বাট কি কি দেখছেন, এই দেখেন খালি কুঞ্চিয়ালা বাট দেখলে হবে না, কুঞ্চি ঢুকি যাবে, এই যে জায়গা দেখতে হবে, জায়গা আছে কিনা, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এগুলি দেখতে হবে।
দেখেন, এই যে জায়গা,
খালি বাট দেখলে হবে না, বাট দিতে দুধ বাড়ায়, আর যদি তলার জায়গা না থাকে তো দুধ বাড়াবে কি করে?
এগুলি দেখে গরু কালেকশন করা লাগবে ভাই।
এই দর্শকদের ভালো করে জিনিসগুলো দেখাই দেয়।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার 2।
জিরা নাম্বার 2,
কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা দাম চাচ্ছে আমি যদি কোনো দর্শক ভাই না হয় একদম 35,000 টাকা, সীমিত আকারে।
কথা বলা যাবে ভাই? আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই।
জি জি,
হৃদয় ভাই সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু রাখছেন, ঠোঁট গোলাপি।
ঠোঁট গোলাপি, এই দেখেন, এই দেখেন, এই দেখেন জিনিসগুলো দেখান না কে জানেন না, হৃদয় ভাই কোনো কিছু ধরে রাখে না।
ভাই জিব্বাও কি গোলাপি হবে ভাই?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বেশ
অরিজিনাল জাত মান দর্শকদের সব কিছু, কোনো কিছু লুকানোর জিনিস নাই। দেখেন বাটতলাটা দেখেছেন,
তলাবারটা দেখেন দর্শক,
অরিজিনাল জাত গরু, সব দিক দিয়ে মোটা, মানে সব দিক দিয়ে।
পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা রয়েছে
এই যে গরুটা দেখানি দুটি জোড়াই রাখেছে আজকে,
মাশাআল্লাহ। দুটা জোড়াই, এটা আর এটা, মানে 3-4।
জোড়াই, হ্যাঁ 3-4 জোড়া।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন জোড়ার এটা হচ্ছে প্রথম বাচ্চা হৃদয় ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রথম এটা দিত, এটা দেখাই দেন দুটো একসাথে একদম সব।
মাশাআল্লাহ, এটারও তো গোলাপি ঠোঁট ভাই।
এই দেখেন জাত দেখেন, জাত ছাড়া হৃদয় ভাই কালেকশন করেন আপনি এটা জানেন না।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ একদম, এটা মাজাটা কত ভারী আর কত ওষারে দেখেন, এই দেখেন মানুষ কয় কলসি রাখা যাবে, 7 মাসে 6 মাসের বাচ্চায় কলসি রাখা যাবে, সেই জিনিস।
মাজাটা দেখবেন বেশ ভারী রয়েছে, কলসি রাখা যাবে,
আর এই দেখেন দর্শকরা এই জিনিসটা গুলো দর্শকদের বুঝতে হবে।
দুধের পশম।
বাবু লিজা কাবু বানানোর দরকার নেই, এসব কাবু লিজা লিজা যত্ন করে নিজে গড়িলেন, ঠিক আছে।
আচ্ছা
20,000 বেশি দি করবেন কে, 2,000 খরচ করেন, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। আর জোড়াটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
একদম সীমিত, যদি কোনো দর্শক ভাই নিতে চায় দাম তো হাটে মেলাই চাচ্ছে দাদু ভাই, একদম সীমিত আকারে দর্শকদের দেখান, একদম সীমিত দাম 85।
জি মানে দুটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ 85।
আচ্ছা দর্শক দেখতে পারলেন 3-4 জোড়া 85।
হ্যাঁ
আচ্ছা খুবই চমৎকার কোয়ালিটি ফুল দুইটা গরু, একবারে কোনো ভাই নিয়ে যায় লালন পালন করতে পারে।
কোয়ালিটি মানে কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ,
ভাই আর কয়টা দেখাবো ভাই?
গরু মোট এই যে আরেকটা আছে দর্শকদের দেখান।
আরেকটা সিরিয়াল নাম্বার 5, কি জাতের গরু ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটিও মনে করেন যে হলস্টাইন ফ্রিজিয়ান।
মাজাটা তো বেশ চড়া দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ, চওড়া সব দিক দিয়ে ঠিকই আছে, কিন্তু একটু কালারটা মনে করেন সাদা, কিন্তু মনে করেন যে
সাদা ছাই কালারের মতো।
ছাই কালার মিক্স, ঠিক আছে। এই জন্য অনেকের কাছে অরুচি মুখ হতে পারে, দামেও কম, যাতে ভালো মানে সব দিক দিয়ে।
আচ্ছা, বয়সে কেমন? কিন্তু জাতে ভালো।
আপনি এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এইগুলি দেখান না কে দর্শকদের, কোনো গরু বাটতলা কোনো দিক দিয়ে কম হবে না হৃদয় ভাইয়ের কাছে আসে।
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের 5 নাম্বার।
5 নম্বর
কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন বলেন?
এটি তো মনে করেন এই গরু ডবল, কিন্তু এটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় দাম পড়বে 48,000, মাত্র 48।
হ্যাঁ জি ভাই, মাত্র? কি বলেন ভাই, একদম মাটি কাটা দাম।
হ্যাঁ, মাটি কাটা দাম মানে মাটি কাটা দাম, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
ওই যে আপনি দেখেন এই যে পায়ের খুরগুলি যে কালো, ঠিক আছে, এখন পায়ের খুর তো আর দুধ দেবে না, দুধ দেবে যাতে।
জি, এই কারণে। আচ্ছা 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 আচ্ছা, দুধ দিবে জাতে।
হ্যাঁ, দুধ দিতে যাতে।
আচ্ছা, তো গরু তো আজকে মূলত 5টায় দেখাবো ভাই,
এ 5টা লিয়েছে, আরো 3টে রয়েছে, দর্শকদের দেখান না কে ভিতরে।
ভিতরে আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন ভাই।
মোবাইল নাম্বার 3টে গরু লিছে, ওই গরু নিজ দায়িত্বে রাখিয়ে দিছে, দায় ঠিক করতে গেছে ভাই।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন ভাই।
01309867662, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই? আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন হাটের মধ্যে, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।